হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা জাস্ট চাল আর ডাল দিয়ে এরকম মজার একটা খিচুড়ি রান্না করব। এন্ড এটা খেতে অনেক মজা হয়েছিল, তাই ভাবলাম এটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন দেখে আসি চাল ডাল দিয়ে করা মজার খিচুড়ি। প্রথমেই আমাদের চাল ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে মোট চাল ডাল মিলিয়ে এক কেজি দুইশো গ্রাম আছে। আর আজকে যেহেতু আমরা প্রেসার কুকারে খিচুড়িটা রান্না করব, তো প্রেসার কুকারে আমরা তেল নিয়ে নিয়েছি। এক্ষেত্রে একশো গ্রাম তেল নিয়ে নিয়েছি আমরা। আর রান্নাটা করতেছিল আম্মু, আমি শুধু ভিডিও করতেছিলাম। এ সময় কড়ার তেলগুলা গরম করে এর ভিতরে পেঁয়াজ আর ঝাল দিয়ে দিয়েছি। এক্ষেত্রে পেঁয়াজগুলা অনবরত নাড়তে থাকবেন যেন পেঁয়াজগুলা পুড়ে না যায় অ্যান্ড একটু লাল লাল হয়। খিচুড়িতে একটু বেশি তেল দেওয়াই ভালো, কারণ খিচুড়িতে তেল বেশি দিলে একটু খেতে মজা হয়। এজন্য আম্মু আবার তেল দিয়ে দিল। এরপর এর ভিতরে দুই টেবিল পরিমাণ আদা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিছে। এগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এগুলাকে মিক্স করে নিচ্ছে আম্মু। এ পর্যায়ে এসে আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন এটার ভিতরে। অ্যান্ড এ পর্যায়ে এসে আপনারা এর ভিতরে হলুদ দিয়ে দিবেন দুই টেবিল চামচ পরিমাণ। অ্যান্ড আবার মিক্স করে নেবেন এগুলারে। এরপর দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিবেন। এরপর এগুলাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে এসে ওই যে ধুয়ে রাখা চালগুলা এর ভিতরে আস্তে আস্তে দিয়ে দিতে হবে এবং এ পর্যায়ে চালগুলা এমনভাবে নাড়তে হবে যে যেন চালগুলার গায়ে সব মশলাগুলা লেগে যায়। এ পর্যায়ে এসে এক টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিবে, যাতে এর ভিতরে একটা ভালো ফ্লেভার আসে, প্লাস একটু মজা হবে একটু বেশি। এখন এর ভিতরে তিনটা চারটা তেজপাতা দিয়ে দিবে। এরপর এলাচি দিয়ে দিবে তিন চারটার মতো। এরপর দিয়ে দিবে ঘি। ঘিটা অপশনাল, তুমি যদি ঘি পছন্দ করো তবে দিবে, অ্যান্ড ঘিটা দিলে একটু মজা হয় বেশি। এক্ষেত্রে এর ভিতরে তিন গ্লাস পানি দিয়ে দিবে। এক্ষেত্রে এসে লবণটা একটু চেক করে নেবেন। এরপর এর ভিতরে হালকা একটু চিনি দিয়ে দিতে হবে। এরপর প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে তিনটি বাসি দেওয়ার পর আর পুরা রান্নাটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছি আমি।
তিনটি বাসি দেওয়ার পরে খুলে দেখুন কি চমৎকার রান্না হয়েছে। অ্যান্ড আমি এটার ভিতরে দুইটা মাংস নিয়ে খেয়ে দেখেছি, অনেক মজা, একদম কি বলবো আর এখনও আমার মুখে লেগে আছে। অ্যান্ড আপনাদের যদি এই সিম্পল ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড লাইক তো অবশ্যই করবেন, প্লিজ প্লিজ করে দেন না প্লিজ।